আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে বাংলাদেশে প্রতিনিয়তই অনেক ঘটনা ঘটছে, কোনটা রেখে কোনটা বলবো। তারপরে হচ্ছে আজকে একটা খুবই ন্যাক্কারজনক, অনেকগুলো ঘটনার মধ্যে অন্যতম একটা ঘটনা ছিল যে দরিদ্র, অসহায় কিন্তু মেহনতি মানুষ, যারা হচ্ছে কর্ম করে খেত, অটোরিকশা চালক, তাদের ওপরে যে অত্যাচার, যে নির্মমতা, পাশবিক আচরণ করেছে তাদের সাথে, এটার কোন ভাষায় কিভাবে আমি <clears throat> ধিক্কার জানাবো আমার জানা নেই। এই দেশে সব সময় যত আইন আছে, যত কিছু আছে, সব কেবল যা গরিবের সাথেই হয়। যারা অসহায়, দরিদ্র কিন্তু মেহনতি, তাদেরকেই সবসময় ভুগতে হয়। কেন ভাই? আপনারা যদি আইন করেন যে এটা নিষেধ, এটা আপনারা তুলে নিতে পারতেন, এগুলো থানায় বা কোথাও আপনারা এগুলো আটকে রাখতে পারতেন, জরিমানা করতে পারতেন, কিন্তু এভাবে ভেঙে দেওয়া, এই যে মানুষগুলোর হাহাকার কান্না, ওইখান তো একটা মানুষ দেখছেন একটা গাড়ির সাথে, কিন্তু একটা মানুষ শুধু না, ওই একটা গাড়ির সাথে একজন মানুষের সাথে আরো কতগুলো রিজিক জড়িত বলেন তো? একটা পরিবারে কতগুলি মানুষ ছিল, হয়তোবা ওই একজন তার পরিবারের সব দায়িত্বে আছেন। এই যে সে যারাই আছেন, যারাই হচ্ছে যে অটো রিক্সা চালক যাই বলি না কেন, এরা কি খুব বেশি সচ্ছল? তা তো না। কোনো না কোনোভাবে হচ্ছে ঋণ করে বা ধার কর্জা করেই তো তারা টাকা এনে এই গাড়ি কিনে নেয়। তারপরে হচ্ছে এরা মেহনত করে খাচ্ছে, কর্ম করে খাচ্ছে। ঠিক আছে, আপনারা মোটর চালিত যান বা রিক্সা যেটাই বলি, যেটা আপনারা নিষেধ করেছেন, ভালো কথা। কিন্তু এভাবে একটা মানুষের, এই মানুষগুলো তো এই দেশেরই তো মানুষ নাকি, এই সমাজেরই তো মানুষ। এটা কি কোনোভাবেই, এগুলি কি যায় বা এগুলি কি ঠিক? আমার যতবারই আমি তো এমনিতেই ইদানিং হচ্ছে যে এগুলি বলা, দেশ নিয়ে বলা বন্ধ করে দিয়ে, মানে ভাবছি যে আমি কোনো কথা বলবো না দেশ নিয়ে। কারণ দেশের মানুষ যারা আছে দেশে, তারা যদি ভালো থাকে, তারা যদি ভালো মনে করে, তাহলে আমি বান্দা দূরে থেকে কথা বলে কি ফায়দা বা কথা বলার কি আছে? কিন্তু এই জিনিসগুলো দেখলে না, না বলে পারি না। বিশ্বাস করেন যে ভিতরটা, আমি যে কথা বলছি আমার খুব কষ্ট হচ্ছে। এই যে মানুষগুলো কি কান্না, এটা কি ঠিক? এগুলি ঠিক না। এই মানুষগুলোর অভিশাপ যে এই যে যেভাবে চিৎকার, মানে কান্না করতেছিল, এই মানুষগুলোর তো একটা মানে হৃদয় ফাটা একটা কষ্ট, আর্তনাদ। এদের অভিশাপগুলো নিতে পারবেন তো? যে বা যারাই করছেন এগুলি, এগুলো কিন্তু ঠিক না, এগুলো ঠিক না। এভাবে বাংলাদেশে আমার অন্তত যতটুকু মনে পড়ে, বিগত দিনে অনেক সরকার এসেছে, গেছে, আর সামনেও আসবে, যাবে, কিন্তু আমার মনে পড়ে না যেভাবে কোনো কিছু হচ্ছে যে ভাঙচুর করা, এরকম করা, এগুলি আমার মনে পড়ে না অন্তত। এগুলি ঠিক না, এগুলি ঠিক না, এগুলি বন্ধ হওয়া উচিত। সব কিছুর আগে যেটা জরুরি সেটা হচ্ছে মানবিকতা। নামে মানুষ আমরা, কিন্তু আমাদের মধ্যে যে পশুত্ব ধারণ করছি আমরা, এটা খুবই বিপজ্জনক, যার প্রতিনিয়ত আমরা এগুলি দেখছি। তো এগুলি বন্ধ হওয়া উচিত। সত্যিকারের মানুষ এবং মনুষ্যত্ব নিয়ে এই সমাজ, দেশ, সব কিছু আমাদের গড়তে হবে, সামনের দিকে এগিয়ে নিতে হবে, যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।